আসসালামু আলাইকুম। অসুস্থ হলে আজকাল এক গাদা টেস্ট করা যেমন চিকিৎসার অঙ্গ হয়ে গিয়েছে, থেকে 30 বা 40 বছর আগে কনভেনশনাল চিকিৎসক বলেন বা মডার্ন চিকিৎসক বলেন কিংবা অ্যালোপ্যাথ বলেন, তারা নিজেরা এত টেস্ট দিতেন না। তারাও কিন্তু হোমিওপ্যাথ চিকিৎসকের মতো লক্ষণ দেখে রোগ সম্পর্কে ধারণা দিতে পারতেন রুগীকে, বা নিজেরা বুঝতেন যে রুগীর কী রোগ হয়েছে। আজকাল কি হয়েছে যে রুগীদেরকে টেস্ট তো দিতেই হবে, একই টেস্টকে ভিন্ন ভিন্ন নামে বলা হয়, যেটা বেচারা রুগী বুঝতে পারে না এবং ডক্টর যা বলে সে তাই করে। যিনি অসুস্থ বা রুগীর স্বজনেরা, তারা কিন্তু টেস্ট সম্পর্কে কিছুই জানে না। তারপর যখন তাদেরকে টেস্ট করে, সেটা আলট্রাসনোগ্রামের টেস্ট হোক, টিভিএসের হোক, তারপর Biopsy র হোক বা সিটি স্ক্যানের হোক, এমআরআইয়ের হোক, এই রিপোর্টগুলি দেয়, তো সেগুলি ইংলিশে লেখা থাকে আর তারা কিচ্ছু বুঝে না। কিন্তু চিকিৎসকের বা যিনি রুগীকে এই রিপোর্টগুলি দিবেন, তার কিন্তু এটা অবশ্য কর্তব্য যে রুগীকে সহজ ভাষায়, বাংলা ভাষায় বা তার নিজের ভাষায় তাকে এই রিপোর্টে কী লেখা আছে তা সুন্দর করে বুঝিয়ে বলা। ধরেন কারো লাং ক্যান্সার হয়েছে কিংবা স্টমাক ক্যান্সার হয়েছে কিংবা তার লিভারে ক্যান্সার হয়েছে অথবা তার যে মলের থলি বা রেকটাম সেখানে ক্যান্সার হয়েছে, তো ডক্টর তখন তাকে কি করবেন, অঙ্গ বুঝে বুঝে লাংসে হলে ব্রঙ্কোস্কোপি করতে বলবেন, ইসোফ্যাগাস বা স্টমাকে ক্যান্সার হলে এন্ডোস্কোপি করতে বলবেন, আবার র্যাকটামে ক্যান্সারের জন্য কলোনোস্কোপি করতে বলবেন, এই ধরনের এই সমস্ত করতে বলবেন। তারপরে রক্তে টিউমার মার্কার বা ক্যান্সার ডিটেক্টকারী যে টেস্টগুলি সেগুলি করতে বলবেন। তাছাড়া আরও যা যা আছে সিটি স্ক্যান, এমআরআই সমস্ত টেস্ট করতে বলবেন। এখন দেখা যাচ্ছে যে বহু রুগীকে, একটা রুগী সে ধরেন চিটাগাং আছে, তো সেখানে তার FNAC করা হলো, তার সিটি স্ক্যান করা হলো, কিন্তু ভালো চিকিৎসার আশায় সে যখন ঢাকায় আসে, হয়তো 7 দিন আগের করা বা 10 দিন আগের করা বা 2 সপ্তাহ আগের করা রিপোর্টগুলি ঢাকার যে চিকিৎসক উনি ওগুলি দেখেন না, গ্রহণ করেন না। উনি নতুন করে আবারও রুগীকে সিটি স্ক্যান করতে দেন, এমআরআই করতে দেন, Biopsy করতে দেন। তো এর ফলে কি হয়, রুগীর শুধু অর্থদণ্ডই কিন্তু যায় না, যে মানুষটা সপ্তাহ 2 আগে একবার Biopsy করছে সে আবার এখানে এসে সেই সূচের গুতাই খাচ্ছে। তাছাড়া ঘন ঘন এই যে সিটি স্ক্যান বা এমআরআই বলেন, এর মাধ্যমে শরীরে এত রে গ্রহণ করাও কিন্তু ক্যান্সার যাদের না হয় তাদেরও ক্যান্সার হওয়ার ঝুঁকিকে বাড়িয়ে দেয়। আর আমাদের বাংলাদেশটা তো ছোট্ট একটা দেশ, কেন এক ডিস্ট্রিক্টে করার রিপোর্ট আরেক ডিস্ট্রিক্টে ডক্টররা গ্রহণ করেন না। এটা কিন্তু চিন্তা করার একটা বিষয়, এটা ভাবার বিষয়। যখনই ধরেন কোনো একটা রুগী ডক্টরের কাছে গেল এবং ডক্টর তাকে একটু পরীক্ষা করে বলল যে আপনাকে Biopsy করতে হবে, অথবা বলল আপনাকে FNAC করতে হবে, কিংবা হিস্টোপ্যাথোলজি করতে হবে, যাই করতে বলুক, এসবগুলি কিন্তু Biopsy. Biopsy এই কথাটা শুনলে আপনি বুঝে যাবেন যে ডক্টর সন্দেহ করছে যে তার ক্যান্সার হয়েছে কি না। প্লিজ কথায় কথায় Biopsy করবেন, বরং আপনারা মনে করবেন যে না, এখন আমাকে সুস্থ থাকার জন্যে একটা ক্যান্সারের রুগী যে ধরনের পথ্য নিয়ে থাকে আমাকেও সে ধরনের পথ্য নিতে হবে। আপনারা পথ্য নেন 1 মাস, 2 মাস, 3 মাস, এবং যদি দেখেন আপনি নিজেকে সুস্থ বোধ করছেন, তার মানে আপনি আরোগ্যের দিকে যাচ্ছেন। যখন রুগী নিজেকে হালকা ফুরফুরা মনে করে, কাজ করার যোগ্যতা বাড়তে থাকে, বুঝতে হবে সে আরোগ্যের দিকে যাচ্ছে। প্যাথোলজিক্যাল টেস্টে অনেক সময় যেমন যে টিউমার হয় বা ক্যান্সার হয়, বিশেষ করে টিউমারে কোথাও যদি লেখা থাকে রিপোর্টে যে ইনহেমোজেনাস সেল বা হ্যাটেরোজেনাস সেল, এই কথাগুলি দেখলেই আপনি বুঝে যাবেন যে এখানে ক্যান্সারের সম্পর্কে বলা হয়েছে, কিংবা বলা হয় লেজন, ঘা, বুঝতে হবে ক্যান্সার সম্পর্কে বলা হয়েছে। কিন্তু প্যাথোলজিক্যাল রিপোর্টে এত সহজভাবে তারা এসব লিখবে না, তারা তো বলবে যে সাজেস্টিভ ম্যালিগন্যান্ট ক্যান্সার, মানে মনে হচ্ছে যেটা ক্যান্সার হতে পারে। এই ধরনের কোনো সুস্পষ্ট ধারণা দিবে না, সব কিছুতে বলছে মনে হচ্ছে। তো আপনারা যদি রিপোর্ট বুঝতে পারেন যে এখানে হেটেরোজেনাস বা ইনহেমোজেনাস বা লেজন বলা হচ্ছে, দয়া করে ক্যান্সারের জন্যে যা যা নিষিদ্ধ তা খাবেন না, আর যা যা খাওয়া বেশি দরকার তা অবশ্যই খাবেন। ক্যান্সারের রুগী কি খাবে কি খাবে না এর উপর আমার বেশ কয়েকটা ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলি দেখে নিতে পারেন। অসুস্থ হয়েছে একটা দুঃখের ব্যাপার, তারপর আবার এতগুলি টেস্ট করো, একটা টাকার গচ্চা, অহেতুক টাকার গচ্চা থেকে টেস্টের নামে যে আজকাল প্রতারণা হচ্ছে রুগীর সাথে, বা টেস্টের নামে যে ব্যবসায়িক মুনাফা লুটছে রুগী হতে, এর থেকে বাঁচার জন্যেই আপনাদেরকে সচেতন করার জন্যে এই প্রয়াস। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।